আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য বাইনারি সংখ্যা পদ্ধতি নবম অধ্যায় থেকে অনুশীলনী পাঁচ নং অঙ্কগুলো সমাধান করব। তোমরা এখানে লক্ষ্য করো অনুশীলনী পাঁচ নং অঙ্ক অঙ্কগুলো কি কি আছে। নিচে বাইনারি সংখ্যাগুলো বিয়োগ করো। এই যে সংখ্যাগুলো আছে এখানে তিনটা অঙ্ক আছে, এটি বলছে বিয়োগ করার জন্য। তাহলে চলো আগে আমরা এক নং অঙ্কটি সমাধান করি। প্রথমে আমরা এই এক নং অঙ্কটি একটু সাজিয়ে নিব। প্রথমে আমরা লিখব ওয়ান জিরো জিরো ওয়ান, তারপর এই যে ডান থেকে বামের দিকে আমরা আসবো। প্রথমে লিখবো ওয়ান, তারপরে জিরো, তারপরে ওয়ান। যেহেতু বিয়োগ বলছে আমরা এখানে বিয়োগ চিহ্ন দিলাম। এখন আমরা এটা বিয়োগ করব। তোমরা মনে রাখবে এটা একটা সাধারণ বিষয়, একের এক গেলে জিরো, একের এক গেলে কি হবে ফলটা জিরো, তারপরে জিরো থেকে জিরো গেলে ফলটা জিরোই হবে। আর এখানে দেখো নিচের সংখ্যাটা বড়, উপরের সংখ্যাটা ছোট। নিচে আছে এক, উপর আছে জিরো। যদি নিচে এক হয় আর উপরে নিচে বড় হয় আর উপরে ছোট হয়, তাহলে আমরা জানি বাইনারি ভিত্তি কত? বাইনারি ভিত্তি হচ্ছে টু, বাইনারি ভিত্তি হচ্ছে টু। তাহলে যে উপরের সংখ্যাটার সাথে জিরোর সাথে আমরা টু যোগ করতে হবে। জিরোর সাথে টু যোগ করলে কি হবে? টু হবে। তাহলে এখানে মনে রাখতে হবে জিরোর সাথে কি করতে হবে? টু যোগ করতে হবে। যদি তোমরা মনে রাখবো কখনো উপরেরটা ছোট হয় আর নিচেরটা বড় হয়, তাহলে যেহেতু আমরা বাইনারি সংখ্যা যোগ করতেছি, বাইনারি ভিত্তি যে টু, টুর সাথে এইখানে যে সংখ্যাটা থাকবে এটা যোগ করতে হবে। তো জিরোর সাথে টু যোগ করলে আমরা কি পাই? টু পাই। তাহলে এখানে আমরা ভেবে নিব এখানে টু আছে, টু এতে এক চলে গেলে গা দুয়ের থেকে এক বিয়োগ করলে কত হবে? এক হবে। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তারপর যেহেতু আমরা এখানে ভিত্তিটা টু যোগ করে দিছিলাম, এটা মনে মনে ভিত্তিটা টু যোগ করে দিছি, তাহলে এখানে এই যে এই সংখ্যাটা এখানে নিচে আসে পড়বে। এই ধরার সময় ভিত্তি ধরতে হবে টু আর দেওয়ার সময় হাতে দিতে হবে এক। এখানে যদি আমরা মনে মনে কত ধরছি ভিত্তি টু, তাহলে টুটা এখানে আসবে, এখানে যখন এটা এখানে আসবে তখন এক হয়ে যাবে। ধরার সময় টু ধরবে আর যখন এটা হাতে দিয়ে দিবে তখন এক হয়ে যাবে। এখানে মনে মনে এক হবে, এখানে মনে মনে কত হবে? এক। একেতে এক গেলে কত হবে? শূন্য। এটা কিন্তু তোমাদের প্রকাশ করা যাবে না। তাহলে আমাদের ফলটা হবে বিয়োগ ফল। যেহেতু আমাদের বিয়োগ বলছে করার জন্য, সুতরাং বিয়োগ বিয়োগ ফলটা কত হবে? যে তোমরা মনে রাখবে পূর্ণ সংখ্যার বামেতে যে শূন্য থাকে শূন্যর মূল্য নেই, তাহলে আমরা এই শূন্যটা লিখবো না, তাহলে আমাদের ফলটা হবে একশো। আশা করি তোমরা প্রথম এক নং বিয়োগটি বুঝতে পারছো। তোমরা এই কথাটা ভালো করে মনে রাখবে, যদি উপরের সংখ্যাটা ছোট হয় আর নিচেরটা বড় হয়, তাহলে এখানে যাই যে সংখ্যায় তাও এটার সাথে দুই যোগ করবে, পরে দুইয়ের থেকে নিচে যে সংখ্যাটা এটা বিয়োগ করবে, তাহলে যে ফলটা পাবে এটা এখানে লিখবে। আর এখানে যেহেতু দুই মনে মনে যোগ করছো, এটা দেওয়ার সময় এর পরের সংখ্যাটার সাথে এখান থেকে এক দিতে হবে, দুই না এক দিতে হবে, পরে একের এক গেছে গা জিরো। চলো আমরা এখন দুই নং অঙ্কটি সমাধান করি।
আমরা নিচে নিচে সাজাবো। প্রথম লিখবো ওয়ান ওয়ান, তোমরা অবশ্যই পাক পাক করে লিখবে জিরো জিরো ওয়ান, তারপরে লিখবে যে ডান থেকে বামের দিকে আসবে, তারপর ওয়ান ওয়ান জিরো ওয়ান, আর এখানে বিয়োগ দিয়ে দিবি। এখন আমরা এটা বিয়োগ করব। প্রথমে যে একের সাথে এক মিল আছে, তাহলে এক এক গেলে কত হবে জিরো। আর এক এখানে লক্ষ্য করো নিচেরটা কিন্তু বড় উপরেরটা ছোট, তাহলে এটার সাথে দুই যোগ করতে হবে। তাহলে জিরোর সাথে যদি আমরা দুই যোগ করি তাহলে ফলটা দুই পাবো। কি কারণে দুই যোগ করতে হবে? বিয়োগের ক্ষেত্রে তোমরা মনে রাখবা বাইনারি যদি বিয়োগের ক্ষেত্রে বাইনারি বিয়োগ করো, নিচেরটা যদি বড় হয়ে যায় উপরটা ছোট হয়, তাহলে এখানে যে সংখ্যাটা থাকবে এটার সাথে বাইনারি দুই যোগ করতে হবে। বাইনারি ভিত্তি কত? দুই, দুই যোগ করতে হবে। জিরোর সাথে দুই যোগ করলে আমরা কত পাবো? দুই। তাহলে এখানে আমরা ধরে নিতেছি দুই আছে, এই যে এই ফলটা যেটা, এটা আমরা মনে মনে এখানে ধরে নিতেছি এখানে দুই আছে, দুইয়ের থেকে এক গেলে কত হবে? এক। আর এই হাতেরটা এখানে দেওয়ার সময় পরবর্তীতে এখানে দিয়ে দিতে হবে। তাহলে এখানে যে দুইটা আছে এখানে দেওয়ার সময় এক দিতে হবে, তাহলে এই জিরোটা কত হয়ে যাবে? এক হয়ে যাবে। জিরোটা কত হয়ে যাবে? এক হয়ে যাবে। কারণ এটা যেহেতু জিরো আছে হয়ে গেছে এক, কারণ এখানে কয়টা দিছিলাম এখানে দেওয়া দিতে হবে। এখানে দেওয়া দিলে হাতের এই এইটা জিরোটা এক হয়ে গেছে, তাহলে আমরা জানি এই শূন্য থেকে এক বড়, কারণ এখানে যেহেতু জিরোটা এক হয়ে গেছে তাহলে এই এক বড় শূন্য ছোট, মানে জিরোটা ছোট, নিচেটা যেহেতু বড় উপরটা ছোট, তাহলে এখানে আবার কি মনে মনে দুই ধরতে হবে। জিরোর সাথে যদি আমরা দুই যোগ করি তাহলে কত হবে? দুই হবে। এখানে আমরা ধরে নিব এখানে দুই আছে, দুইয়ের থেকে এক গেলে কত হবে? এক। আবার এই যে হাতের একটা এখানে ধরছিলাম, এটা ছোট আছে দেখে এখানে ধরছিলাম, এটা আবার এখানে এক দিয়ে দিতে হবে। তাহলে একের সাথে এক যোগ করলে কত হবে? দুই। এখানে যোগ এক হয়ে যাবে, এই হাতেরটা এখানে এসে পড়বে। এক আর এক কত? এখানে মনে রাখবে এই সংখ্যাটা দুই, এই সংখ্যাটা হয়ে যাবে কত? দুই। তাহলে এখানে আমাদের এটা ছোট, এটা এক আছে, আর এখানে হয়ে গেছে দুই। তাহলে এখানে আমার কি করতে হবে? আর হাতের যে ভিত্তি, ভিত্তি কত যোগ করতে হবে? দুই। দুই আর এক কত? তিন। তাহলে এটা হয়ে গেল আমার টোটাল এই সংখ্যাটা হয়ে যাবে আমার তিন। কিভাবে হয়েছে আশা করি তোমরা বুঝতে পারছো। তিন, তিনের থেকে যদি দুই চলে যায় তাহলে আমার ফল থাকবে এক, আর হাতে থাকবে কত? হাতে থাকবে তিনের থেকে দুই চলে গেলে এক, আর হাতে থাকবে আমার এই যে হাতের এখানে কত ধরছিলাম? দুই ধরছিলাম না, এখানে আমরা দিয়ে দিব, তাহলে এখানে এক দিয়ে দিব। তোমরা মনে রাখবে এখানে যাই ধরো না কেন ভিত্তি তো সবসময় টুই ধরবা, দেওয়ার সময় এক দিবা। এখানে ধরবা টু কিন্তু দেওয়ার সময় এক দিবা, একেতে এক গেলে গা শূন্য। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তাহলে এটার উত্তরটা হবে, সুতরাং বিয়োগফলটা হবে, বিয়োগফলটা যেহেতু পূর্ণ সংখ্যার বামে তো শূন্য, এই শূন্য দাম নাই, তাহলে ওয়ান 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 জিরো, ভিত্তি হচ্ছে টু। এটাই আমাদের আনসার, দুই নং আনসার। এখন এই দুটা মুছে পরে আমি তিন নং অঙ্কটা সমাধান করব।
এখন তিন নং অঙ্কটি সমাধান করি। চলো আগে আমরা সিরিয়ালে দাগটা তুলবো। প্রথমে এই সংখ্যাগুলো প্রথমে লিখবো পাক পাক করে, one zero one double zero, তারপরে ওয়ান জিরো। তারপর আমরা এই সংখ্যাগুলা ডান থেকে বামের দিকে আনবো। প্রথমে দুইটা ওয়ান লিখবো, তারপরে জিরো লিখবো, তারপরে তিনটা ওয়ান লিখবো। এখন আমরা এটা বিয়োগ করব। তোমরা খেয়াল করো প্রথম সংখ্যাটা এটা কিন্তু ছোট আর এটা বড়, তাহলে এখানে কত যোগ করতে হবে? দুই। শূন্যর সাথে দুই যোগ করলে কত? দুই হবে। এটা আমরা এখানে দেখতেছি জিরো, আসলে এটা কত হবে? দুই হয়ে যাবে, কারণ বাইনারি ভিত্তি কত? দুই। উপরটা ছোট হইলে বাইনারি ভিত্তি দুই যোগ করতে হবে, এটা বাধ্যতামূলক। দুইতে এক গেলে এক, এক হবে। আর এই যে এখানে দুই যোগ করছি, এই এটা এখানে এখানে এইটার সাথে দিয়ে দিতে হবে। এখানে কত দিব? ধরার সময় দুই ধরবো আর দেওয়ার সময় এক দিব, তাহলে এক আর এ দিলাম এক, কত হলো? দুই। এখানে কিন্তু আমার ফলটা পাইলাম দুই। আর যেহেতু এটা এটা এখানে দুই আর এখানে এক, এটা ছোট এটা বড় হয়ে গেছে, তাহলে এখানে আমার আরো দুই ধরতে হবে। তাহলে একের সাথে যদি আমরা দুই যোগ করি তাহলে কত হবে? তিন। তাহলে এই সংখ্যাটা আমরা দেখতেছি এক, আসলে এই সংখ্যাটা কত? তিন। তিনের থেকে যদি দুই চলে যায় তাহলে কত থাকবে? এক থাকবে, হাতের আছে এক। তারপরে এই এই যে এখানে ধরছিলাম ভিত্তি দুই, এখানে আইসে পড়বে এটা, তো শূন্যর সাথে এক যোগ হয়ে গেলে কত হবে? এক হয়ে যাবে। তাহলে যেহেতু এটা বড় এটা ছোট, এখানে কত যোগ করতে হবে? দুই যোগ করতে হবে। তাহলে শূন্যর সাথে দুই যোগ করলে আমার ফলটা হয়ে যাবে দুই, দুইয়ের থেকে এক গেলে হাতে থাকবে এক। আর এখানে যেহেতু হাতে এই যে এখানে হাতের ধরে সংখ্যাটা বড় করছিলাম, এই হাতেরটা এখানে দিতে হবে। ধরার সময় দুই ধরবে, দেওয়ার সময় এক দিবে। তাহলে এক আর এক কত? দুই। দেখো ভিত্তি সমান আমার কি এটা বড় আর এটা ছোট, তাহলে এটারে কত ধরতে হবে? দুই ধরতে হবে। দুই ধরলে দুইয়ের থেকে দুই গেলে কত? শূন্য, আর হাতেরটা দিতে হবে এখানে। ধরার সময় দুই ধরতে হবে, দেওয়ার সময় এক দিতে হবে। তাহলে এক দিলে এক আর এক কত? দুই। আর তাহলে এটা এটা বড় আর এটা ছোট, এখানে কত যোগ করতে হবে? দুই যোগ করতে হবে। দুই আর এক কত? তিন। এটা হয়ে যাবে তিন। টোটাল এটা এক আছে আর হাতে ধরলাম দুই, দুই আর এক কত? তিন। কি কারণে হাতে ধরলাম? যদি নিচেরটা বড় হয়ে যায় আর উপরটা ছোট থাকে তাহলে হাতে ধরতে হবে। তাহলে তিন এখানে হয়ে যাবে এটা তিন, তিনের থেকে দুই চলে গেলে এক থাকবে, হাতে থাকবে এক। এই একটা হাতেরটা এই দেওয়ার সময় হাতের এক দিতে হবে, এখানে আমরা এক দেব, এক আর এক কত? দুই, ভিত্তি সমান হয়ে গেছে। এই এক আর এক কত? দুই। তাহলে আমার দেখো এখানে দুই আর এখানে কত? শূন্য। তাহলে এখানে কত যোগ করতে হবে? শূন্যের সাথে দুই যোগ করব। শূন্যের সাথে যদি দুই যোগ করে আমরা ফলটা পাবো কত? দুই। তাহলে এখানে আমরা মনে মনে জানবো এটা দুই, দুইয়ের থেকে দুই গেলে শূন্য, আর হাতেরটা এখানে দিয়ে দিব, হাতের দেওয়ার সময় এক দিব। তাহলে এখানে ধরার সময় দুই, দেওয়ার সময় এক, তাহলে এক এখানে মনে মনে এক আছে, একের এক গেলে কি হবে? শূন্য হবে। তাহলে আমার আর কোনো ফল থাকবে না। তোমরা মনে রাখবে এটি মনে মনে ধরবা, প্রকাশ করা যাবে না। হাতের কখন কি যখনই ছোট হবে তখনই উপরটা ছোট হইলে হাতে দুই ধরবা, এর বেশি ধরা যাবে না। ছোট হইলে ভিত্তি সমান, ভিত্তি বাইনারি ভিত্তি কত? দুই না, এখানে দুই ধরতে হবে। তাহলে আমাদের ফলটা হবে, সুতরাং বিয়োগ ফলটা হবে যেহেতু বামে তো শূন্য, তার মানে one zero one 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 triple one, ভিত্তি হচ্ছে টু, এটাই আমাদের আনসার। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আশা করি আমার ক্লাসটি তোমরা বুঝতে পেরেছো। যদি আমার ক্লাসটি তোমরা বুঝে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নিবে। আসসালামু আলাইকুম।